আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে ভাই ব্রাদার টিমে স্বাগতম। অ্যান্ড আমাদের ভাই ব্রাদার গ্রুপে কিন্তু অলরেডি 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই জন্য আজকে এই ভিডিওটা আমরা মেনলি করতেছি। তো আজকে আমরা IVS থেকে দেখবো আমরা কীভাবে রেঞ্জ ধরবো, কীভাবে রেঞ্জ ডিলিট করবো, কীভাবে আমরা নাম্বার নিব অ্যান্ড কোন নাম্বারে ওটিপি আসবে আমরা কীভাবে বুঝবো। ওকে, তো এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন লাইভে যে রানবা আপনি কীভাবে রেঞ্জ ধরেন, কীভাবে আমাদের দেন, এইগুলো নিয়ে আজকে কথা বলবো। ওকে, তো আজকের ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতেছে। তো যারা ভিডিও দেখেন অবশ্যই পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ করবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, পরে এসে আমার জ্বালাইবেন। আজকে কিন্তু সম্পূর্ণভাবে বলে দিব। ওকে, তো প্রথমত আমরা শুরু করি আজকের কাজ। যেহেতু আমাদের IVS account করা লাগবে, তো IVS account কীভাবে করবেন এটা নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, প্লাস আমি নিজেও কিন্তু অনেক ধরনের ভিডিও আপলোড করছি, চাইলে আপনারা ওইগুলো দেখতে পারেন। তো IVS নিয়ে অ্যাকাউন্ট করা ভিডিও আমি দেখাইলাম না, ভিডিওটা অনেক বড় হবে দেখে। ফার্স্ট হলো আমরা যদি আমাদের রেঞ্জের দিকে লক্ষ্য করি, তো এখানে আমাদের কিছু রেঞ্জ ধরা আছে। তো আমরা এখন এই রেঞ্জগুলোকে ডিলিট করে দিব। তো রেঞ্জ ডিলিট করার জন্য আপনাদের যেটা করতে হবে আমি এটা দেখাই দিই। ফার্স্ট অফ অল আপনারা এই যে ড্যাশবোর্ডে থাকবেন, ড্যাশবোর্ড থেকে আপনার ক্লায়েন্ট সিস্টেম, তো ক্লায়েন্ট সিস্টেম হচ্ছে আমাদের, টেস্ট সিস্টেম হচ্ছে ওদের। ওকে, তো আমরা ফার্স্টে ক্লায়েন্ট সিস্টেম আসলাম অ্যান্ড দেখেন ক্লায়েন্ট অ্যাক্টিভ SMS আছে। আমরা এখানে এসে দেখলাম দুইটা রেঞ্জ আছে। এখন এই দুইটা রেঞ্জ আমরা কী করবো, ডিলিট করবো। ডিলিট করার জন্য আমরা প্রথমে যাবো মাই নাম্বারে। এই যে my number, আমার কম্পিউটারের আইকন আপনারা একটু দেখবেন যে আমরা কীভাবে যাব। তো আসার পরে এখানে আপনার 20 আছে, 20-এ দিবেন 100 দিবেন। তারপরে এখানে এই যে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সব নাম্বারগুলোকে এখানে ডিলিট করবেন। এই যে আমি এটা ডিলিট করলাম, 100 ডিলিট হয়ে গেছে। অ্যান্ড আবার 100 ডিলিট কী করবো আমি করে দেবো। তাহলে আমাদের কী হবে, 200 নাম্বার কিন্তু আমাদের অলরেডি ডিলিট কি হয়ে গেছে। এখন 200 নাম্বার ডিলিট করার পর আমরা নাম্বার কীভাবে অ্যাড করবো, তখন আমরা চাইলে কিন্তু সব ধরনের নাম্বার অ্যাড করতে পারবো না। এখানে অ্যাড করলে কিন্তু আমাদের কি কোড দিবে না। তো রেঞ্জ ধরা বিষয়টা আমি বলি আপনাদেরকে। তো আমরা ফার্স্ট অফ অল আমরা এখানে ড্যাশবোর্ডে আসবো। ওকে, তো ড্যাশবোর্ডে আসার পরে এখানে কিন্তু অনেকগুলো রেঞ্জ দেওয়া আছে। কারণ আমরা কোনটা বুঝি যে কোন রেঞ্জে ওটিপি আসবে। তো ওটিপি আসার জন্য আমরা এখানে দেখেছি একটা সার্চ ফোল্ডার নামে আমরা একটা ইয়া আছে আমাদের, ওইটা আমরা ইউজ করবো। এখানে অ্যাক্টিভ রেঞ্জে আসবো, আসার পরে এই যে সার্চ যে ফিল্টার আছে ফিল্টারে আমরা ক্লিক করবো। দেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাক্টিভ কোড আসবে। তো আমি যদি এখন এইখানে যেটা যদি চালু করে দিই, তো দেখবেন যে আমাদের কিন্তু এখানে কি SMS আসা শুরু করছে। তো আমাদের এখানে কি এটা কি স্টোরেজের মধ্যে ভরবে। তো এই যে এক্সটেনশন, এটা আপনার কোথায় পাবেন? এটা পাবেন হচ্ছে আমাদের ভাই ব্রাদার গ্রুপে, এটা ফ্রি দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি, এটা কোনো পেইড না, এটা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে SMS আসছে। তো ভাই বলবেন যে আমরা কীভাবে ধরবো, তো এখানে সার্চের মধ্যে আমরা জাস্ট লিখে দেবো Facebook, FSC Facebook, okay, Facebook pass, Facebook pass লেখার পর দেখেছি যে এটা ফেসবুক যতগুলো পাসওয়ার্ড রিসেট করা আছে সবগুলো কিন্তু এর মধ্যে কি আইসা পড়বে। ওকে, তো আমরা এটা আপাতত এখন অফ করে নিই। অ্যান্ড এটা একটু মাঝে ঝামেলা করে, দাঁড়াও এক সেকেন্ড, আমরা এটার মধ্যে আবার যাই অ্যান্ড দেখি। আচ্ছা, ব্রাউজারটা ক্লিয়ার করে যেতে আমি অনেকক্ষণ চালাইছি। তো এটা চালাবেন সর্বোচ্চ আপনারা 5 মিনিট। ওকে, 5 মিনিটের বেশি কিন্তু চালাবেন না, এটা চালালে কিন্তু আপনাদের এই সমস্যাটা হইতে পারে। তো আমি এটা আগে এখান থেকে অফ করে দিই, অফ করে দিয়ে আমরা ভিডিওটা যাই অ্যান্ড এখান থেকে আমরা এখন কি সার্চ করে নেব।
ফেসবুক পাস দিব। ওকে, দেওয়ার পরে এখানে কিন্তু কয়টা রেঞ্জ আছে, তো আমরা এখানে আফগানিস্তান রেঞ্জটা ধরে নিব অ্যান্ড মায়ানমার রেঞ্জটা ধরে নিব, মাদাগাস্কার রেঞ্জটা নিব অ্যান্ড মায়ানমার, এটা এই চারটা রেঞ্জ আমরা ধরে নিলাম। নেওয়ার পর এখানে ক্লিয়ারটা করে দিলাম। ওকে, ক্লিয়ারটা করার পর আমরা কিন্তু চলে যাবো আমাদের যে IVS প্যানেলটা আছে প্যানেলটার মধ্যে আমরা কিন্তু রেঞ্জগুলো ধরে নিলাম। মানে অ্যাক্সেস ডিভাইসে আমরা ক্লিক করবো, ক্লিক করার পর আমরা এখন রেঞ্জ কীভাবে এখান থেকে ধরবো, যে রেঞ্জগুলো আমরা কপি করে আনলাম, দেখেন আমরা রেঞ্জগুলো কপি করে আনছি আমরা। ওকে, তো এইগুলো আমরা কীভাবে ধরবো এখানে, তো এইগুলো ধরার জন্য ফার্স্টে আমাদের যেতে হবে যে টেস্ট সিস্টেমে আসার পর এখানে টেস্ট নাম্বার। ওকে, তো টেস্ট নাম্বার আসার পরে আপনারা জাস্ট এখানে সার্চ করে দেবেন। যেমন আমি রেঞ্জ ধরবো হচ্ছে এইটা, সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পরে এখানে রেঞ্জটা আসবে, রেঞ্জ আমাদের কত, দুইটা আসছে। জাস্ট আমরা এখানে কী করবো, একটা দুইটা নিবো এখান থেকে, একটা ধরলাম। অ্যান্ড এখানে যে আমরা যেগুলো আমরা আনছিলাম ওইগুলো কিন্তু আমরা এখানে সার্চ করে দিব। চারটা রেঞ্জ আমরা এখানে আনছিলাম, তো চারটা আমরা এখানে সার্চ করে দেবো আরামসে। সার্চ করে দেওয়ার পর আমরা কিন্তু যেগুলো আমরা সার্চ করছি ওইগুলো কিন্তু আমাদের নিতে হবে, না নিলে কিন্তু হবে না, জাস্ট ওইগুলো নিয়ে নেবেন। ওকে, তো এই যেটা আছে এটা আমরা কী করবো, নিয়ে নিব এখান থেকে। অ্যান্ড এখানে কত আছে আরেকটা, দেখেন এটা আবার কিন্তু এখানে শো করতেছে না, অনেক সময় রেঞ্জ শো করে না। রেঞ্জ শো না করলে এখানে দেখেন 2 নম্বরে যাবো আমরা, 2 নম্বরে যা দেখবো যে আমাদের রেঞ্জটা শো করে নাকি। তার সাথে 2 নম্বরে আমাদের রেঞ্জটা শো করবে। তো আমাদের এই 762 62 রেঞ্জ কিন্তু আমরা পেয়ে গেলাম এখানে। ওকে, তো এইখানে আমরা একটা নিছিলাম, কোনটা নিছিলাম জানি না, আচ্ছা যাক হইলো। এখন আমরা এগুলো কি ক্লোজ করে দিই। ড্যাশবোর্ডে আসলাম, আসার পর ক্লায়েন্ট সিস্টেমে অ্যান্ড ক্লায়েন্ট একটা এসএমএসে আমাদের কিন্তু 400 নম্বর এখানে অ্যাড হয়ে গেছে। ওকে, আশা করি রেঞ্জ ধরা বিষয়টা আমি বোঝাতে পারছি, রেঞ্জ কীভাবে ধরবেন। অ্যান্ড এখানে আমরা যে রেঞ্জগুলো ধরলাম, ওকে, আর রেঞ্জ যারা তাও ধরতে না পারেন, দেখা গেলো ভাই আমি এভাবে রেঞ্জ ধরবো না, আমি ধরবো আরেক সিস্টেমে, তো তাদের জন্য আবার এই যে টেস্ট সিস্টেমে আসবেন, আসার পর টেস্ট অ্যাক্টিভ এসএমএসে আসবেন, আসার পর এইখানে আপনারা একটু ওয়েট করবেন। যেমন এবার দেখেন যে আস্তে আস্তে রেঞ্জগুলো কিন্তু যাইতেছে। ওকে, অ্যাক্টিভ এসএমএসের থেকে। তারপর এখানে একটু ওয়েট করবেন। এখানে ফেসবুকের রেঞ্জ আছে, যেমন ফেসবুকের একটা রেঞ্জ আছে কাজাকিস্তান, এটা কিন্তু ইনস্টাগ্রামের, এখানে ইনস্টাগ্রাম লেখা আছে, আমরা এটা নিব না। ফেসবুকের রেঞ্জ আছে এটা দেখেন, এই যেটা গেছে রেঞ্জ, এই যেটা আফগানিস্তানে আছে, আমরা কিন্তু এটা ধরে নিব। তো এখানে একটু ধরতে একটু অসুবিধা হয়, এই জন্য আমরা ওইভাবে ধরি। তো আপনারা যদি চান এইভাবে ধরতে পারেন। যেমন এই যে এটা কাজাকিস্তান, আমরা রেঞ্জটা কী করলাম, ধরে নিলাম এখান থেকে। ওকে, কারণ কাজাকিস্তান রেঞ্জটা আমরা ধরে আমরা এখন কী করবো, কোড মারবো। কোড মারার জন্য যা করতে হবে আমি সম্পূর্ণভাবে বলে দেবো, সমস্যা নাই। ভিডিওটা একটু দেখবেন। আর ভিডিও কয় মিনিট হয়েছে, 5 মিনিট অলরেডি হয়ে গেছে। তো রেঞ্জ ধরা, রেঞ্জতে আমরা কোড মারার জন্য যে কোনো একটা ব্রাউজার নিব আমরা, আমি ক্রোমটা ইউজ করে দেখাবো। তো ক্রোমে আমরা ফেসবুকে চলে যাবো একটা যে কোনো একটা ব্রাউজারে। এখন এই যে ব্রাউজারটা আমি সেট আপ করছি, এটা এখন অনেকে ব্রাউজার সেট আপ করতে পারেন না, তাদের জন্য বলি, আপনারা এখানে কন্ট্রোল শিফট আর বি ক্লিক করে দেখেন যে আপনার এই যে বুকমার্কগুলো চলে যাবে। আবার কন্ট্রোল শিফট বি ক্লিক করলে বুকমার্ক এসে পড়বে। তাহলে এই যে এই লিঙ্কটা আছে, জাস্ট আপনারা এখানে যাবেন, থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে এই যেখানে এইটাতে ক্লিক করে দেখেন এখানে একটা লিঙ্ক দিচ্ছে, তাই না? কিলারটার লিঙ্কটা জাস্ট আমরা এখানে বসাই দেবো। বসানো আছে আমি বসাইতেছি না, আপনারা বসাই দিবেন। তারপর জাস্ট কিলারটা মারুন, আপনার বারবার কিন্তু এখানে আর আসা লাগবে না। তারপর নিউ ট্যাব নিয়ে আমরা ফেসবুক রিসেটে যাব। দেখেন আমি যদি এইভাবে যাই ফেসবুক রিসেটে, আমার এখানে একটা ভিপিএন ধরা আছে, ভিপিএনটা আমি অফ করে দিই।
দেখেন এইভাবে যদি আসি আসে বারবার আমার কিন্তু ফেসবুক রিসিটে ক্লিক করা লাগছে। তারপরে যদি আমি এই লিঙ্কটা যদি আমি এখান থেকে টাইনে এনে যদি এইখানে দিয়ে দিই তাহলে কিন্তু আমার এটা কিন্তু আর আসবে না। ওকে, এই জন্য আমরা এটা টাইনে না এইখানে দিয়ে দিব, কারণ আমি আর দিতেছি না। তারপর আপনি যতবার এখানে ক্লিক করবেন ততবার কিন্তু আপনার এইখানে নিয়ে আসবে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অ্যান্ড নেক্সট আমরা যেটা করবো, আমরা এখানে সার্চ করবো। সার্চ করে আমরা এটা সাজাবো এটা। ওকে, তো সাজাবো কীভাবে, আমরা এইভাবে দিয়ে দেবো পিসির এইটুক আর এটা রাখবো এইটুক। দেন আমাদের কিন্তু সুন্দর সাজানো হয়েছে। এটা হওয়ার পর আমরা ক্লায়েন্ট সিস্টেমে আসবো, আসার পরে আমরা আইবিএস একটু রিলোড দেই। তো জাস্ট আমরা একটু একটু ওয়েট করবো। ওকে, অ্যান্ড এখানে দেখেন যে ইয়া আছে কাজাকিস্তান। তো কাজাকিস্তানে আমরা একটা ইয়া নিব, নেওয়ার পরে জাস্ট আমরা এখানে সার্চ করে দিব। জাস্ট আমরা এখানে ট্রাই দিব অ্যান্ড আমরা এখানে কিন্তু আবার সার্চ করবো এটা। তো আমরা আস্তে আস্তে সার্চ করি, এগুলো সার্চ করতে করতে আপনারা এটা পাবেন। যেমন একটা পাইলাম, এটাতে দেখেন অনেকগুলো নাম্বার, এগুলো আমরা নিব না, যেগুলোতে মানে ফ্রেশ অ্যাকাউন্ট ওই সব আমরা নেওয়ার ট্রাই করবো। ওকে, তো ডিজেবল যেতেছে, তো সমস্যা নাই, কয়েকটা সার্চ করে দেখি আমি। ওকে, তবে ভিডিওটা একটু বড় হইতে পারে, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু কোনো কিছু বলতে পারবে না, পরে আসছে খালি চেঁচামেচি করবে না গ্রুপে। ওকে, এই জন্য এই ভিডিওটা বানাইতেছি। তো একটু ওয়েট করি, আমি কয়টা নাম্বার নিয়ে এখানে সার্চ করে দিই। দেখেন এটা আমাদের নাম্বার আছে, জাস্ট আমরা এখানে এই যে এখানে দেখেন মাউসের রাইট বাটন ক্লিক করে ইনস্পেক্টে ক্লিক করবেন। আমি বড় করে দেখাই। ইনস্পেক্টে ক্লিক করার পরে আপনাদের ফার্স্টে আসবে এরকম, দাঁড়ান আমি দেখাই দিই জিনিসটা আমার কেমন ছিল। ফার্স্টে আসবে ঠিক এরকম আসবে আপনাদের। এরকম আসার পরে আপনারা দেখেন এই যে এইখানে দেখেন মাউসের আইকনটা একটু চেক করবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন স্যামসাং গ্যালাক্সি 8 প্লাস আছে না, এখানে 8 প্লাসে আপনি যে কোনো একটা মোবাইল মোড সেট করবেন আর এইখানে 100% করে দেবেন। করে তারপর এটা একটু টাইনা শুরু করে দেবেন। তারপর এখন যদি শো করি দেখেন আমার এখানে ছোটোই আছে, জাস্ট আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দেবো। এইভাবে কিন্তু অনেক বেশি কোড আসে। ওকে, ফেসবুকে। তো আমরা একটা কোড সেন্ড করলাম আর নেক্সট আমরা আরও একটা কোড সেন্ড করি। আমাদের দেখা গেলো এইভাবে কোড নাও দিতে পারো, তো কোড না দিলে আমার কাছে রেঞ্জ কিন্তু কয়েকটা আছে, আমরা ওগুলোতে সবগুলোতে ট্রাই করবো। ওকে, কোড একটা আইনে দেখাবো। তো কথা হচ্ছে গিয়ে কাজাকিস্তান করতেছে সময় ভিপিএন বাদের জন্য আমি ট্রাই করলাম কাজাকিস্তান দেওয়া। আর রেঞ্জগুলো অ্যাক্টিভ রেঞ্জ কিন্তু অল টাইম আমাদের গ্রুপে আপডেট করা হয়, যারা আমাদের গ্রুপে আসেন তারা পেয়ে যাবেন। আর আমাদের গ্রুপে কিছু রুলস আছে, রুলসগুলো মানতে হবে, না মানলে কিন্তু আমাদের গ্রুপ থেকে আমরা ব্যান মেরে দিই। ওকে, তো ওইটা নিয়ে পরে কোনো আফসোস করে নেবেন ভাই, রুলস যদি মানতে পারেন তাহলে গ্রুপে আমাদের অনেক কিছু ফ্রিতে দিই আমরা, ওইগুলো আপনারা নিতে পারবেন। ওকে, তো আমরা এখানে দেখি সার্চ করে দিলাম, তো দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা সার্চ করছে, আমাদের কিন্তু একটাও আসে নাই। তো না আসলে আমরা কাজাকিস্তানের রেঞ্জটা বাদ দিয়ে আমরা কী ধরবো, আফগানিস্তানটা ধরি। ওকে, আফগানিস্তান ধরে আমরা করবো কি আফগানিস্তানটা দিয়া।
তো ভিডিওটা আমি একটু ফাস্ট করতে চাইতেছি, বাট ভিডিওটা একটু বড় হইতেই চাইতেছে, মানে ভিডিও চাইতেছে বড় হইতে ভাই, আর ভিডিও ছোটো করে তো আমার কোনো লাভ নাই এখানে, যত তাড়াতাড়ি বানাতে এটা আমার জন্য ভালো। তো জাস্ট আমি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবো। তো একটা কোড দিচ্ছে 8 সংখ্যার কোড, কিন্তু এখানে একটা আসে না। কোড আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আসলে আইবিএসসি কোড আসে কি আসে না, আইবিএস কি ফেক সাইট নাকি। আইবিএসসি কোড নেওয়ার ভিডিও আমার কাছে অনেক আছে। আমাদের গ্রুপে যদি আপনারা চেক করেন যে তাহলে দেখবেন অনেকে কিন্তু কোড মারে, আমরা যে রেঞ্জগুলো দিই ওগুলোতে অনেক কোড আসে। জাস্ট আমি আপনাদের একটা জিনিস দেখাই দিই, যেমন হচ্ছে গিয়া আমাদের এই যে ভাই ব্রাদার টিম, ওকে। তো ভাই ব্রাদার টিমে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু অনেকেই কোড নিছে, এখানে কোড আর কোড ভাই। তো আমাদের গ্রুপ নিয়ে অনেকে অনেক কিছু বলে, তাতে আমাদের কোনো কিছু হয় যায় না। আমাদের কিন্তু আজকে 1000 মেম্বার পূরণ হয়ে গেছে ভাই ব্রাদার টিমে, তো সবাই জয়েন করে যাবেন। আর আমাদের এখানে কিছু রুলস মানা আছে, এই রুলসগুলো আপনাদের মানতে হবে, ওকে। আর আমাদের গ্রুপে কিন্তু সবাই অল টাইম অ্যাক্টিভ থাকে। অ্যান্ড এখানে কী পরিমাণে রিয়াক্ট পড়ছে আমাদের গ্রুপে, সবই আমাদের ভাই ব্রাদার। আমি যদি দেখে দেন আমাদের সব কিন্তু আমাদের ভাই ব্রাদার, ওকে। আমাদের ভাই ব্রাদার গ্রুপের নামে হচ্ছে ভাই ব্রাদার। যেমন আমরা কাজকর্ম ভাই ব্রাদার, সবসময় সবাই সবাই হেল্প করে আমাদের ভাই ব্রাদাররা। আপনার যদি কোনো ভিপিএন, আচ্ছা আমার ভিডিও কিন্তু ক্লোজ হয়ে গেছিলো, তো আপনার যদি কোনো ভিপিএন দরকার হয় বা কোনো কিছু দরকার হয় তাহলে কিন্তু আমাদের ভাই ব্রাদার আপনাকে কি সাহায্য করে দিবে, আপনাকে দিয়ে দিবে এটা। ও থেকে ডিরেক্ট লিঙ্কটা শেয়ার করবেন, ওরা আপনাকে এটা দিয়ে দিবে, ওকে। এখন মেন কথা হচ্ছে আমরা যেটা দেখাইতেছিলাম এগুলো না দেখা এখন আপাতত কাজ নাই। আমরা হচ্ছে গিয়ে ভিডিও বানাতেছি, এখন ভিডিও আমাদের কি দেখাতে হবে, তো আমরা এখানে ডিলিট করে দিই সবগুলো কুকি ফাইলগুলো আছে। তো ডিলিট করার পর আমরা এখানে জাস্ট সার্চ করে দিব, ওকে। সার্চ করে দেওয়ার পর আমরা এখানে একটা ইয়া করে মারা দিই। এখন এখানে কোড আসতেছে না, তো আমরা আফগানিস্তানটা একটু বাদ দিই, আমরা মাদাগাস্কার নিয়ে একটু ট্রাই করি, ওকে। আমরা একটু মাদাগাস্কারতে একটু ট্রাই করি। এখন কথা হচ্ছে সবসময় সব রেঞ্জে কোড আসে না, আর আমি কিন্তু আজকে অত কোড বেশি মারি নাই, কিন্তু আমার কাছে ওরকম কোনো রেঞ্জ নাই। আর যেসব ভিডিও আমার আগে আছে সব ভিডিও আপনারা চেক করবেন যে আমি কী ধরনের কোড মাইরে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিয়েছি। ভিডিও মধ্যে কিন্তু কোড আইনও দেখাইছি আমি, ওকে। ফোন দিয়ে কিন্তু কোড আনছি আমি আইবেসে। আর আগের ভিডিওগুলো চেক করলে আপনারা পেয়ে যাবেন আশা করি। তো আমি একটু দেখাইতেছি, ওয়েট করি এখানে। তো এই নাম্বারটা কোড মারি। তো আমি চারটা রেঞ্জ আগে একটু মানে কোড না মারা ভিপিএন ছাড়া আমি ট্রাই করি চারটা নাম্বার আগে, যদি কোড আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে আমরা মায়ানমার একটু ট্রাই করি, যেহেতু আমরা অলরেডি তিনটা কান্ট্রিতে কিন্তু ট্রাই করেছি ভিপিএন বাদে, ওকে। এখন তাহলে আমাদের মায়ানমারে ট্রাই করতে হবে, আমরা মায়ানমারে এটা ট্রাই করি ভিপিএন বাদে। তখন এটা কিন্তু ট্রাইয়ের কাছে সব কিছু, আপনি যত ট্রাই করতে পারবেন তত আপনি রেঞ্জ অ্যান্ড কোড বুঝতে পারেন যে কোন কান্ট্রিতে কোড দেয় কোন কান্ট্রিতে কোড দেয় না। আস্তে আস্তে আপনি বুঝে যাবেন এটা নিয়ে সম্পূর্ণ সব কিছু। তো আমাদের যে মেন ভিডিওর যে করা পারপাস ছিল আমরা কিন্তু এই জন্য করছি এটা, ওকে। তো আমরা ইন্সপায়ারে ক্লিক করবো, অ্যান্ড ক্লিক করার পরে কিন্তু আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দিব, ওকে। তো আমরা একটু ওয়েট করি।
দেন আমাদের কিন্তু মায়ানমারের কোড কিন্তু সেন্ড হয়ে গেছে। তো আমরা আরেকবার আরেকটা কোড মারবো, দুইটা করে মারি আমরা, দুইটা করে মারার পরে কিন্তু আমরা একটা VPN নিব এখানে। ওকে, তো জাস্ট ওয়েট করি। আচ্ছা যাক, আমরা এটা বাদ দিয়ে আমরা আরেকটা ব্রাউজারে যাই, যেমন আমরা এটাতে আসতে পারি। এখানে একটা VPN দিয়ে কি VPN আসছে, শার্ক শার্ক। আচ্ছা শার্ক শার্ক দিয়ে মারবো না আমি। আচ্ছা, তো আমরা এটা এখানে কী করবো, আমরা একটা VPN connect করবো। ওকে, ভিডিও কমেন্ট অলরেডি 12 মিনিট হয়েছে, তার সময় আমাদের কাছে এখনও আছে, সমস্যা নাই। জাস্ট আমরা একটা ইয়ার যাই, তারপর এখানে আমরা VPN ধরে কোড মারবো। এখন যেহেতু আমাদের VPN ছাড়া কোড দেয় না, অনেকে বলে ভাই আমার কোড দিতেছে না, তাদের জন্য এটা। ওকে, VPN ধরে কোড মারবো। এখন VPN ধরার জন্য আমরা আফগানিস্তানে ধরতে পারি, পোল্যান্ড। ওকে, পোল্যান্ড, আচ্ছা আমরা ফিলিপাইনটা ধরি। ওকে, ফিলিপাইনটা VPNটা ধরে আমরা এখানে সবগুলো ডাটা কী করবো, ক্লিয়ার করে দেবো। অ্যান্ড ক্লিয়ার করে জাস্ট আমরা এখানে এই দুটা নিয়ে নিব। নেওয়ার পর আমরা এখানে কিন্তু আপাতত আফগানিস্তানে কোড মারবো। তো আমরা কোডগুলো মাইরা দিই আফগানিস্তানের, দেখি আমাদের কোড দেয় কিনা। ওকে, দেখেন আমাদের কিন্তু কোড অলরেডি মেরে দিলাম একটা, অ্যান্ড আরে শালার নাম্বারে, তো আমরা এটা মেরে দিলাম। ওকে, আবার দিতেছি। তো এই যে এটা মারলাম কোড, এখন দেখি আমাদের দেখ এটা ভিতরে কিন্তু অলরেডি নাম্বার আছে, ফ্রেশ নাম্বার, আমরা এটাতে কোড মারবো এখন আপাতত। অ্যান্ড আমাদের কোন নাম্বার সিম আমরা দুইটা করে ট্রাই করবো। একটা VPN দিয়ে আমরা দুইটা করে ট্রাই করবো, বেশি করে ট্রাই করার সময় নেই আমাদের কাছে আপাতত। তো আমরা দুইটা করে ট্রাই করি, এটা তো আইডি আসছে অ্যান্ড এটা তো আমরা কোড মাইরা দিই। ওকে, যদি আমাদের যদি SMS দেয় তাহলে আমাদের এইখানে SMSটা আসবে, এখানে আমাদের কিন্তু কোড দিয়ে আসছে এটা দেওয়া। তো আমরা এখানে যেটা করতে পারি, আচ্ছা আমরা যেহেতু কোড দিয়েছেন আমরা অন্য আরেকটা কান্ট্রি দেওয়া সার্চ করে দিই। ওকে, তো এই কোড কিন্তু আসে, এই ভিডিওটা কিন্তু আমি অফ করবো। তো আমরা কাজাকিস্তান একটু দিই, ফিলিপাইন দিয়ে কোড আসে নাকি, দেখেন যে কটা রেঞ্জ ধরছি এগুলো আমরা সব কিন্তু ইয়াতেই ধরছি আমাদের রেঞ্জগুলো, অ্যাক্টিভ SMS থেকে অ্যান্ড ফরগেট পাসওয়ার্ডের রেঞ্জ, এগুলো কিন্তু একটা বেকারের কোনো রেঞ্জ না, এই জন্য আমরা এগুলোতে ট্রাই করতেছি। ওকে, তো দেখি আমাদের নাম পরে তো আইডি নাই যাইতেছে, আর সমস্যা এটা দেখাইবে না কারণ এই কান্ট্রির সাথে এই কান্ট্রি যায় না, ম্যাচ খায় না। ওকে, আমরা মাদার কাছে ট্রাই করি।
মাদাগাস্কারের সাথে এটা ম্যাচ খায় নাকি দেখালোই। আচ্ছা, এটা মাদাগাস্কারের সাথে কিন্তু ফিলিপাইনটা ম্যাচ খাইতেছে না। ওকে, তো আমরা তাহলে মায়ানমারতে ট্রাই করব। মায়ানমার সাথে ফিলিপাইন ম্যাচ কি খাবে? আচ্ছা, মায়ানমার সাথে ফিলিপাইন যাইতেছে না। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা এখানে নেদারল্যান্ডটা ধরতে পারি। ওকে, নেদারল্যান্ড ধরে আমরা কিন্তু আফগানিস্তানের কোড মেরে দেখতে পারি যে আমাদের কি আফগানিস্তানের কোড দেয় কি দেয় না। জাস্ট আমরা মারা দিলাম কোডটা, ইনশাআল্লাহ। নেদারল্যান্ড কিন্তু আবার দেখে আপনার সাথে কিন্তু মিল খাইতেছে ভাই, নেদারল্যান্ডে কিন্তু আমাদের কি নাম্বার সার্চ হইতেছে। ওকে, তাই কিন্তু অটোমেটিক কোড সেন্ড করেছে রে ভাই, চুপচাপ করছে কি। ওকে, তো আমরা ওইটা যাক, ওইটা চান্দে যাক। তো আমরা এটাতে সার্চ করি, কুকিটা অ্যালাউ দিয়ে দিলাম আমরা। আচ্ছা, এটা দেখেন, জাস্ট আমরা এটা কি করবো, ফোন ভার্সন করে আমরা দেবো। আমাদের একটা কোড আসলে কিন্তু আমরা ভিডিও কিন্তু ক্লোজ করে দেবো। ওকে, কোড আমাদের বেশি দরকার নেই আসার। আমি জাস্ট মেথডটা শেয়ার করছি যে আপনারা কোন মেথডে কাজ করবেন এখানে। ওকে, এই মেথডটা জাস্ট শেয়ার করার জন্য আমি ভিডিওটা বানাইতেছি, তাছাড়া আমার কোনো ইয়া না। আমাদের জাস্ট আমি এটা চাচ্ছি, আমরা হচ্ছে গিয়া আরও দিয়ে একটা সার্চ করি, মায়ানমার এই রেঞ্জগুলোতে সার্চ করে দিই কী অবস্থা হয়। তো কী অবস্থা ভাই ব্রাদার, কোড তো আসা পড়ছে। ওকে, দেন কোড কিন্তু আসছে। তো কোডটা আমি আপনাদের শো করাইতেছি, ওয়েট করেন। কোড শো করলে আবার সমস্যা হয় ফেসবুকের এখানে অনেক সাথ। তো কোড আমি আর শো করাইতেছি না, দেখেন এইগুলো কিন্তু আমি আর কয়েকটা কোড মারি। ওকে, তো ওয়েট করি, এখানে একটা কোড মারি আমি। তবে প্রত্যেকবার একটা করে মারবেন আর ক্লিয়ার করে করে মারবেন বারবার, বুঝছেন? তাহলে আপনার কোড একটু বেশি আসবে। আমার জানা মতো আমার এখান থেকে একটা আসছে। তো আমি ভিডিওটা কিন্তু আপনার দেখানোর জন্য যা বানাইছি ভাই কীভাবে কোড আসে, কীভাবে আপনারা কান্ট্রি সিলেক্ট করে করে নিজে নিজে কোড মারবেন, এই জন্য জাস্ট ভিডিওটা আমি দেখালাম। ওকে, তো আমি এখানে আর এক দু এক সেকেন্ড ওয়েট করি। আমি কিন্তু অলরেডি তিনটা মারছি, তো আমার কিন্তু কোড দেয় না এখানে। তো কোড না দিলে সমস্যা না, আমরা জাস্ট ক্লিয়ার করে যদি মারি, দেখেন কোড কিন্তু আরেকটা দিছে। ওকে, এগুলো হচ্ছে ভাই কোপ। ওকে, তো এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়া এখান থেকে জাস্ট এসে গিয়ে একটা নাম্বার নেবেন, তার নাম এটা নিয়ে এটা একটা নাম্বার নেবেন, আর এখানে যে পাসওয়ার্ডটা আছে কোড যে আছে কোডটা আপনারা নেবেন। ওকে, এটা একটু ইয়া করি। তো কোড নেওয়ার পরে জাস্ট এখানে ফরগেটে আসবেন, আবার ফরগেটে আসবেন। এখানে ভিপিএন চাইলে এই সময় কী করতেন, অফ করতেন। আমি ভিপিএনটা কি অফ করে দিলাম এখান থেকে, ভিপিএনটা কিন্তু আমি অফ করে দিছি। তো আইডি কেমন বের করবেন আমি ওইটা দেখাই দিই এবার। তো সেখানে ফরগেটে আমরা আবার আসলাম, আসার পরে আমরা যে নাম্বারটা ছিল আমাদের, এই নাম্বারটা আমরা এখানে কী করবো, দিয়া দিব।
ওকে, নাম্বারটা দিব, দেওয়ার পরে আমরা এই নাম্বার আবার কোড পাঠাবো। এখন আপনি বললেন যে ভাই আবার কোড পাঠাবো মানে, এখন কোড পাঠায় যেই কোডটা দিচ্ছি আমরা ওই কোডটা এখানে দিয়ে দেবো। দিলেই দেখবেন যে এখানে নতুন নাম্বার নতুন পাসওয়ার্ড সিস্টেম দিতেছে। তো আমি একটা নতুন পাসওয়ার্ড দিব, তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই এখানে 1 সেকেন্ড। এটা পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। ওকে, ক্লিক করলে দেখবেন যে আমাদের কি আইডিটা কি বের হয়ে গেছে। জাস্ট ওয়েট করি আমি একটু, দেখাই। আমি না দেখালে ভাই ভিডিওতে আসলে অনেকে বিশ্বাস করে না যে ভাই আসলে কি এগুলো কাজ করে কি না করে। তো দেখেন আমাদের কিন্তু আইডি কি বের হয়ে গেছে ভাই। তো আমি যদি আইডিটা দেখাই আপনাদেরকে, আমি জাস্ট আইডিটার মধ্যে এখন অন্য ভাষা আছে, তো আমি আইডি ভাষাটা একটু চেঞ্জ করি। যেমন এখানে ভাষা চেঞ্জ ইউকেটা দিয়ে দিই, মানে যেটা আমাদের ইংলিশ ভাষা আছে এটা দিই। তো দেওয়ার পরে যদি আমি আইডির মধ্যে যাই, দেখতে পাচ্ছেন 258টা ফ্রেন্ডে আইডি বের গেছে। আইডি বের হওয়ার পরে আপনারা কী করবেন, যে অনেকে ভাই আইডি বের করতে পারি, আমি আইডি পাওয়ার পর কী করবো, লগ আউট মারা যাবে না ভাই, কোনো সময় লগ আউট মারবেন না। অ্যান্ড আইডির জন্য যে গেট টোকেন যে কুকিটা আছে, কুকিটার জন্য কুকিটা আপনারা কপি করবেন, অ্যান্ড আইডি যে ইয়াটা আছে ইউজারটা আছে এটা কপি করবেন নাকি, এই দুটো কপি করে জাস্ট আপনারা আপনাদের কোনো একটা গুগল ক্রোম শিট মিট যেন পারেন ওইটা রেখে দিবেন। রাখলে কী হবে, আপনারা এটা কি থাকা যাবে আজীবন। ওকে, তো আশা করি সবাই ইয়ে আছেন। আজকের ভিডিও পর্যন্তই। আর অবশ্যই ভাই ব্রাদার চ্যানেলে জয়েন হবেন আপনারা। আমারও ঠান্ডা লাগছে যেন কথা বেশি বলতে পারতেছি না আমি, এই জন্য দুঃখিত ভাই। আর ভাই ব্রাদার গ্রুপের পিছনে যারা লাগতো তাকে বলে দি ভাই সাবধানে থাকে, কোন সময় জানি একবার হাঁটার মধ্যে ডোয়াই দিই ঠিক নাই, বোঝা নাই। তো আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। ওকে।